ওপরে এক ভগবান, নিচে আমি এক ভগবান। তোদের ভগবান বলতে আমি যা বলবো তোদের তাই করতে হবে, আমার হুকুমই শিরোধার্য। কথাগুলো শুনতে রূপকথার মতো মনে হলেও এমনইভাবে বলতেন কুষ্টিয়ার প্রতাপশালী জমিদার ভগবানচন্দ্র শাহ। জমিদার ভগবানচন্দ্র শাহর জমিদারিত্ব শেষ হয়ে গেলেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার এই জমিদার বাড়িটি, যার নাম ভগবান নিবাস। চলুন আমরা এক নজরে দেখে নিই এই ভগবান নিবাস এবং জেনে নেব কিছুটা তার ইতিহাস। ভগবানচন্দ্র শাহর জমিদার বাড়িটি কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা নামক ইউনিয়নে অবস্থিত। প্রায় ২০ বিঘা জমির উপরে তিনি তৈরি করেছিলেন তার এই সাম্রাজ্যটি। লোকমৌখিক শোনা যায়, তৎকালীন জমিদার ভগবানচন্দ্র শাহর জমিদার বাড়ির সামনে দিয়ে মুসলমান প্রজারা যেতে সাহস পেত না, এমনকি হিন্দু প্রজারাও মাথা উঁচু করে তার বাড়ির সামনে দিয়ে যেতে পারত না। ঘোড়ায় চড়ে জুতা বা খড়ম পায়ে দিয়ে, ছাতা মাথায় দিয়ে, নতুন জামা পরে, এমনকি বাড়ির সামনের দিকে মাথা তুলে তাকিয়ে যেতে পারত না। এই যে এটাই হলো সেই জমিদার বাড়ির একদম সামনের সাইড, যেই বাড়ির সামনে দিয়ে মানুষজন জুতা পরে হেঁটে যেতে পারতো না, এখন বর্তমানের মানুষ ভুলেও এদিকে পা বাড়ায় না। জমিদারের উত্তরাধিকার সূত্রে জমিদারি লাভ করেন ভগবানচন্দ্র শাহ, চুনিলাল শাহ, মকন্দ্রলাল শাহ, ব্রজেন্দ্রলাল শাহ, ভগবানচন্দ্র শাহ, বিজয় কুমার শাহ ও বোন বিপ্রনামলা দাসী। এই ছয় ভাই বোনের মধ্যে জমিদারি দেখাশোনা করতেন ভগবানচন্দ্র শাহ। তার জমিদারি সম্পর্কে জানা যায়, ভগবানচন্দ্র শাহ ছিলেন তৎকালীন ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী প্রতাপশালী জমিদার। তিনি গরিব প্রজাদের ওপরে অনেক অত্যাচার করতেন, বিশেষ করে মুসলমান প্রজাদের বেশি অত্যাচার করতেন। তিনি সর্বদা অনেক পাইক পেয়াদা এবং ঘোড়া নিয়ে চলাফেরা করতেন। তিনি প্রজাদের খাজনার জন্য অনেক চাপ সৃষ্টি করতেন। খাজনা না দিতে পারলে প্রজাদের বাড়িঘর বিক্রি করে দিতেন, জমি জমা নিজে দখল করে নিতেন। এই যে এখন যে ঘরগুলো দেখতে পারছেন, এই ঘরেই বসবাস করতেন ভগবানচন্দ্র সাহা এবং তার পরিবারের লোকজন। জমিদার ভগবানচন্দ্র সাহা তার জমিদারির কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি বিভিন্ন এলাকায় মোট ১৭টি গোলাবাড়ি স্থাপন করেন। এক এক অঞ্চলের জমির খাজনা আদায় করে তিনি তার সেই অঞ্চলের স্থাপিত গোলাবাড়িতে সংরক্ষণ করে রাখতেন। পরবর্তীতে তিনি চড়া সুদে তার প্রজাদের সেইগুলো ধার দিতেন। যদি প্রজারা সেটি ফেরত দিতে না পারত, পেয়াদা পাঠিয়ে তাদেরকে জমিদার বাড়িতে ধরে আনা হতো এবং তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করত। তারপরে তাদের জায়গা জমিগুলো লিখে নিত। ভগবানচন্দ্র সাহা কিছু সুটামদেহী শক্তিশালী প্রজা নিয়ে লাল পেয়াদা নামে এক বিশাল একটি বাহিনী গড়ে তোলেন এবং তারপরে তার নির্দেশে বিভিন্ন এলাকায় তারা গরিব মুসলমান প্রজাদের অত্যাচার করে বেড়াতেন, যার প্রভাব এই এলাকায় এত ছিল যাকে দেখে সবাই ভয় পেত।
এবং গরিব মানুষের ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে যেই তিনি সাম্রাজ্য তৈরি করেছিলেন সেইগুলো আজ সবই আছে, কিন্তু শুধু তিনি নেই। এজন্য হয়তোবা বলে রাজত্ব এই পৃথিবীতে শুধু কিছুদিনের জন্য। জমিদার ভগবান চন্দ্র শাহ মুসলমান প্রজাদের প্রতি অনেক অত্যাচার করতেন। তার একটি নমুনা হচ্ছে মুসলমান প্রজাদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে দিতেন না। তিনি বলতেন, তোদের লেখাপড়া করে কোনো কাজ নেই, আমার গোলামি কর। ভগবান চন্দ্র শাহর এই বাড়িটি দোতলা বিশিষ্ট এবং ছাদে রয়েছে ছোট্ট একটি ঘর। এত বছর হয়ে গেলেও এত সুন্দর লাগছে এখনো এই বাড়ির ছাদটি। এই বাড়িতে আসার পরে নিজেকে কেমন জানি জমিদার জমিদার ফিল হচ্ছে। জনশ্রুতিতে জানা যায় জমিদার ভগবান চন্দ্র শাহ মুসলমানদের কোরবানির দিন পশু কোরবানি করতে দিতেন না। তিনি এক কোরবানির দিন সকালে তার জমিদার বাড়ির শৌচাগারে বেঘরে মারা যান। তার বংশধর অনেকেই অন্য দেশে বসবাস করত বলে তার মৃত্যুর 4 দিন পরে তার মৃতদেহের সৎকার করা হয়। জমিদার ভগবান চন্দ্র শাহ এলাকার গরিব প্রজাদের ওপরে অনেক অত্যাচার করতেন বলে তার মৃত্যুর পরপরই তার বংশধরেরা জমিদারি প্রথা বিলীন হওয়ার আগেই জমিদারি ফেলে রেখে ভারতে চলে যান। আর পড়ে রইল তার ব্যবহৃত দিঘি, শৌচাগার, কলপার, রান্নাঘর আর কুয়ো। এই যে আমার সামনে এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদারদের ব্যবহৃত তুলসী মণ্ডপ। বর্তমানে তুলসী গাছ না থাকলেও এখানে একটি গোলাপ গাছ লাগানো হয়েছে এবং এখানে আরও রয়েছে পাতকুয়ো এবং কলপার। বর্তমানে পাতকুয়াটি মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে এবং ওপরে ফুল গাছ লাগানো হয়েছে এবং বাড়ির এক কর্নারে রয়েছে জমিদারদের ব্যবহৃত দুইটি টয়লেট। এখানে মহিলা এবং পুরুষের জন্য দুইটি টয়লেটকে আলাদাভাবে ভাগ করে দেওয়া হয়েছে। চলুন এক নজরে আমি আপনাদেরকে দেখিয়ে দিই জমিদারদের টয়লেট কেমন ছিল। জমিদারদের বাড়ির সামনে ছিল আরও একটি ছোট্ট ঘর, যদিও বা এখনও সঠিক প্রমাণ পাওয়া যায়নি এখানে আসলে কি করা হতো। দুইটি ঘর দেখে আমার যতটুকু মনে হলো একটি ঘরে সম্ভবত রান্না করা হতো। এটি ছিল রান্নাঘর। এখানে জমিদার বাড়ির মহিলারা রান্না করতেন এবং পাশের ঘরটি সম্ভবত ছিল ঠাকুর ঘর, এখানে তারা পূজা করতেন। যদিও বা আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই, কিন্তু এই ঘরটি দেখে তেমনই মনে হচ্ছে। ওপরে ছাদ ভেঙে পড়ে যাচ্ছে বিধায় তিনটি পিলারের মাধ্যমে আটকে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে ওপরের ছাদ যখন তখন নিচে ভেঙে পড়ে যেতে পারে। এটি হলো তার বাড়ির একটি পাশের বারান্দা এবং সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে নেমে এই বাড়ির লোকজন কলপার, কুয়ো এবং দিঘিতে যেতেন। মুক্তিযুদ্ধের পরে শহীদ মারফত আলীর হাত ধরে এই জমিদার বাড়িটি আমলা সরকারি কলেজে ছাত্রাবাসে পরিণত হয়। আমি যতটুকু পেরেছি খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং জানিয়েছি। যদি আমার জানাতে এবং জানানোতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সোয়েব ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ।